যখন ভিডিও আসবে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে তিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, আগামীকাল একত্রিশে জানুয়ারি পড়লেই তারপরেই রবিবার দিন পয়লা ফেব্রুয়ারি। কিছু স্টোরে এখনও আলু রয়েছে এবং তাদের মেশিন চলছে, আর কিছু স্টোর লাটিয়ে দিয়েছে আর লাটাতে শুরু করেও দিয়েছে অলরেডি, কারণ দু হাজার তিন হাজার আলু থাকলে তো লেবাররা থাকবে না। আজকে ঠান্ডা রয়েছে গতকালের তুলনায়। তো কাঁচা আলুর দাম পাঁচশো পাঁচশো কুড়ি টাকা, এটা কিন্তু থাকবে না, এটা প্রায় অনেকটাই দাম বাড়ার সম্ভাবনা রয়েছে কাঁচা আলুর। এক সপ্তাহের মধ্যেই কাঁচা আলুর দামটা কিছুটা হলেও বাড়ার সম্ভাবনা রয়েছে এবং ভালো দামেই নতুন আলুটা লোডিং হওয়ার সম্ভাবনা রয়েছে। ভালো দামেই লোডিং হবে। আমাদের পোগরাজ বলুন, পোগরাজটায় তো লোডিং হবে না, পোগরাজটা তো স্টেশনে বেরিয়ে যাবে। জ্যোতি আলুটা ভালো দামে লোডিং হবে। আজকে মার্কেট স্থিতিশীল রয়েছে এবং যাদের মেশিন চলছে আপনারা দেখতে পারেন, যাদের লাটিয়ে দিয়েছে কল যদি চলে আসে আলুটা শর্টেজ হয়ে যাবে, তখন আপনাকে বাধ্য হয়ে বিক্রি করতে হবে। এবারে চিন্তা ভাবনা করুন, আপনার আলু যেটা আপনার ভালো মনে হবে সেটাই করবেন। ঘোড়ার ডিম বাড়বে, দেখা যাক। দিল্লি আজাদপুর মান্ডিতে তো কিছুটা হলেও দাম বেড়েছে, সম্বলের আলুটা পুরোটাই আসছে, কারণ পাঞ্জাবের সাইডে বৃষ্টি হওয়ার কারণে দিল্লি আজাদপুর মান্ডিতে বেশিরভাগটা সম্বলের আলুটাই আসছে এবং দামটাও কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং বাড়ছে। ভুবনেশ্বরে ইউপির আলুটা আসা বন্ধ হয়ে গেলে আমাদেরও মার্কেটটা কিছুটা হলেও বাড়ার সম্ভাবনা থাকবে। তো কাঁচা আলুর দাম যেটা খবর পেয়েছি কিছুটা হলেও বাড়বে। এবার সবাই যদি একসঙ্গে খুলতে শুরু করে দেয় তখনই মার্কেটটা ডাউন হয়ে যায় এবং আস্তে আস্তে সবাই খোলা শুরু করুন। এবং অনেকের ছাল মোটা হয়ে গিয়েছে, অনেক দিনে প্রায় আড়াই মাস পেরিয়ে গেছে এরকমও রয়েছে, তাদেরকে তো খুলতে বাধ্য হবে। আলুতে জল কাটবে। আলুর চাইতে এখন সোনার দাম বেশি নাকি? সোনা এখন দিনের দিন লাফে লাফে বাড়ছে, একদিনে দশ হাজার পনেরো হাজার টাকা বাড়ছে সোনার দাম। সোনাতে এখন বেশিরভাগ ইনভেস্ট করা ভালো, যা অবস্থা এখন। আর আলু আমি আগেও বলেছিলাম যে আলু রাখার চেয়ে সোনা রাখবেন। সোনাতে আজকে যদি আপনি এক লাখ সত্তরে রাখেন, সেটা এক মাস পরে হয়তো দু লাখ টাকা হয়ে যেতে পারে, যা অবস্থা সোনার দামে।
এটাই জানানো ছিল। যারা এখনও আলু ধরে রেখেছেন, যদি মেশিন চলে, মেশিন চলে আলুটার দামটা একটু বেশি থাকবে, যাদের লাটিয়ে দেবে তাদের দামটা একটু কম থাকবে। কল চলে আসলে আরও দাম কমে যায়। আজকে মার্কেটটা গতকালের মতনই রয়েছে, সাতশো সাতশো কুড়ি। কোতুলপুর নামিয়েছে পাঁচ হাজার সাতশো প্লাস। যে আলুটা কোতুলপুরে রয়েছে এখনও প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হাজার আলু রয়েছে। যদি গড়ে চার হাজার করেও নামে এখনও পনেরো দিন, তাহলে ফেব্রুয়ারির পনেরো তারিখ আরামসে পুরোনো আলুটা সর্বত্রই চলে যাবে। আমাদের মেদিনীপুরে যে আলুটা রয়েছে আরামসে চলে যাবে। এবারে সেক্ষেত্রে পুরোনো আলুর দাম যে সত্তর হাজার আশি হাজার টাকার বন্ড যাবে সেটা হয়তো নাও হতে পারে, হয়তো বাড়লে আটশো, কমলে হয়তো সাতশো, এরকম হতে পারে। এটা আমার মনে হলো তাই বললাম। আজ থেকে মেশিন বন্ধ করে দিবে। মেশিন বন্ধ করলে যে গরম পড়ছে, তাপমাত্রা বাড়ছে, আপ ডাউন করছে, এবং আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা সকালের দিকে ছিল, সেক্ষেত্রে কিন্তু আলুতে কল চলে আসবে এবং আপনাদেরকে বাধ্য হয়ে তখন আলুটা বিক্রি করতে হবে। এবার চিন্তা ভাবনা করুন কী করবেন, কারণ সর্বত্রই বেশিরভাগ মানুষেরই এবছর লোকসান হয়েছে এবং আগামী দিনেও তারা ভাববে যে আলুটা আমরা সংরক্ষণ করে রাখবো কি না, এবং চাষিদের যদি মাঠে দাম না পায় তাদেরকে তখন বাধ্য হয়ে রাখতে হবে। যারা আলুর দাদন দিয়ে রেখেছে, সার থেকে বীজ থেকে শুরু করে সমস্ত কিছু, তাদেরকে তো আলুটা তুলতেই হবে। পুরোনো আলুর দাম আজকে এখনও অবধি স্থিতিশীল রয়েছে। দেখুন, বাড়লে আটশো টাকা আর না বাড়লে হয়তো সাতশো টাকার মধ্যেই থাকবে। এবারে চিন্তাভাবনা করুন কী করবেন, যে নশো টাকা হাজার টাকা এগুলো হবে, হয়তো নাও হতে পারে। তারপর বলা যায় না, সম্ভব আমাদের যদি দক্ষিণবঙ্গে বৃষ্টি হয়ে যেত এই মুহূর্তে, তাহলে হয়তো এই দামটা অনেকটাই তখন বেড়ে যেত। মেন ব্যাপার হচ্ছে আমদানিটা বন্ধ করতে হবে। যদি আমদানিটা বন্ধ হয়ে যায় তখনই আলুর দামটা আপনাতেই বাড়বে, কারণ আমদানি চলে আসছে, যোগান ঠিক দিয়ে দিচ্ছে, আমাদের চাহিদা যতটা দরকার তার থেকে যোগানটা বেশি চলে আসছে, এক্ষেত্রে দামটা তখন ডাউন হয়ে যাচ্ছে, এটা আমরা সবাই জানি। এবছর ওয়েদারটা ডামাডোল রয়েছে, আলু গাছের পক্ষেও খুব খারাপ যাচ্ছে। প্রথমের দিকে ভালো ঠান্ডা ছিল, শীত ছিল, আলু গাছের গ্রোথ ভালো ছিল, এখন অবস্থা খুব খারাপ। গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে, কালো কালো ছোপ ছোপ দাগ নিচের পাতা, এবং গোড়ার যে যাদের গাছ বেশি চাপ রয়েছে, প্রায় আড়াই ফুটের উপরে গাছ বড় হয়ে গিয়েছে, তাদের গাছের চাপে থাকার কারণে গোড়ার পাতা হলুদ হয়ে ডাঁটা পচে যাচ্ছে।
এরকম ওয়েদার রয়েছে। তো ব্যাকটেরিয়াল লিপ স্পট, যেটা আমরা কালো কালো ছোপ ছোপ পাতাতে, এটা আমাদের বেশিরভাগ হয়েছে এবং পাতা কুকড়ে যাচ্ছে। অনেকের হয়তো আলুর ফলনটা হয়তো মার খেতে পারে, আবার দেখা যাবে সর্বত্র লোডিং প্রায় ওভারলোডিংও হয়ে যেতে পারে, কারণ দা চাষটা বেশি হয়েছে। তো সন্ধ্যের লাইভে আসবো এবং পয়লা ফেব্রুয়ারি থেকে আলুর দামের আপডেট আর লাইভে দেবো না। যদি লাইভে আসি, আলু গাছের ভিটামিন সম্বন্ধে, ধান গাছের পরিচর্যা, এই সকল নিয়ে ভিডিও দেব বা লাইভে বলবো। যদি হয়তো দামটা নিয়ে বেশি কিছু আর বলবো না, যে এই দাম যাচ্ছে এটুকুই বলবো, কারণ আর পুরোনো আলু নিয়ে ঘেটে আর লাভ নেই, কারণ দামটা এইরকমই যাবে সাতশো টাকা আটশো টাকা, সাতশো আটশোর মধ্যে ঘোরাঘুরি করবে। এবারে চিন্তা ভাবনা করুন কী করবেন, আলুটা আপনার লাভ লস পুরোটাই আপনার, যেটা ভালো মনে হবে করবেন।